200 জন যুবক, আবার সবাই লাঠি সোটা নিয়ে রেখেছে। কেন? কোন ফাঁকে, এবং মাহফিলে ঢোকার রাস্তাও রেখেছে একটা, বহু রোড না, ওই একদিক দিয়ে ঢুকতে হবে, বের হতে হবে, যদিও জায়গাটা চিপা। কেন? যাতে করে আসলে আসুক, কিন্তু আর ফিরে যেতে যাতে না পারে। এমনকি একটা ওই স্ক্রিনশটের মধ্যে দেখেছি, সে তার গ্রুপ ছিল, সিক্রেট গ্রুপ, সেখানে লিখছে 2 ঘন্টা পর্যন্ত আমি চেষ্টা চালিয়েছি কোনোভাবে একটা ফাঁক ফোকর বের করা যায় কিনা, মাহফিলে গন্ডগোল লাগাবো বা হুজুরের একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলবো, কিন্তু পোলাপান এতটা সতর্ক না, আজকে আর পারা যাবে না, আজকে টাটা গুড বাই। তো আলহামদুলিল্লাহ দেখা গিয়েছে সেখানেও হিম্মতওয়ালা মানুষ আছে। তো যে প্রসঙ্গে কথাটা টানলাম, যে সেখানে কোটালীপাড়া গেলাম, কোটালীপাড়া তো নাম করা জায়গা বাংলাদেশে বিশেষ একটা ঘটনার কারণে। তো কি প্রসঙ্গে কথাটা আসলো? ফায়ুদাউ লাহুল কাবুলু ফিল আরদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভালো হুজুররা ভালো শ্রোতাও হয়, যারা ভালো শ্রোতা হয় তাদের দিলেও আল্লাহ তাআলা বেশি বেশি জ্ঞান ঢেলে দেয়। ফাস্তামিউ লাহু আনসিতু। আমরা যখন ইফতার দ্বিতীয় বর্ষে ছিলাম, মুফতি আবুল বশর মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব ওই তাফসিরে তাওজিহুল কোরআনের যিনি অনুবাদ করেছেন, মার্কাজে এসে বললেন ভালো শ্রোতা সবাই হতে পারে না। আব্দুল মালিক সাহেব হুজুরকে দেখিয়ে বলছিলেন যে ইনি হলেন খুবই মনোযোগী একজন শ্রোতা। মনোযোগী শ্রোতা হতে পারে তারা যাদের দিলটা বিনয় দিয়ে ভরা, আর যাদের দিল বিনয় দিয়ে ভরা তাদেরকে আল্লাহ উঠায় দেন, পৃথিবীর কেউ তাদেরকে দমায় রাখতে পারে না। তো গ্রহণযোগ্যতা কিভাবে আসে? কোটালীপাড়া গিয়ে কারগুজারি শুনলাম, কোটালীপাড়া কিন্তু আলাদা থানা, আর যেখানে গহরডাঙ্গা মাদ্রাসা ওটা কিন্তু আলাদা এরিয়া, দূরত্ব কম না একেবারে। তো ওই কোটালীপাড়া যেখানে 67% নাকি হিন্দু, মুসলমান না, 67% খালি হিন্দু, ওখানে পর্যন্ত ঘরে ঘরে নারীরা আজও 2024-এ এসেও ধানের মৌসুমে 10 মণ 20 মণ, কেউ না পারলে 2 মণ 4 মণ ধান এখনো একত্রিত করে রাখে গহরডাঙ্গা মাদ্রাসায় পাঠাবে বলে। তার এলাকার মাদ্রাসাগুলো তো দেয় দেয়, কিন্তু কোথাও দেখবা না দেখ, গহরডাঙ্গা মাদ্রাসার জন্য আলাদা বরাদ্দ করে রাখে। এমনকি যত মাদ্রাসা আছে পুরো গোপালগঞ্জে বেশিরভাগ মাদ্রাসার নামের শুরুতে শেষে মাঝে একটা না একটা জায়গায় শামসুল উলুম এই শব্দটা সাধারণত থাকে, শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ নিসবতে। আরে টাকা পয়সা কারে বলে, বরকত কারে বলে, গহরডাঙ্গার দিকে তাকালে বোঝা যাবে। আল্লাহর বান্দা কবরে শুয়ে আছে কতকাল ধরে, কিন্তু আজও পর্যন্ত তার মহাব্বত প্রত্যেকের দিলারে, মুসলমান তো মুসলমান, হিন্দু পর্যন্ত এমন শত শত না হাজার হাজার পাবেন যে শামসুল হক ফরিদপুরি নামটা নিয়ে গর্ব করে যে আল্লাহ আমাদের আর কিছু দেখবা না দেখ, একটা শামসুল হক ফরিদপুরি দিয়েছে আমাদের মাঝে। তো এটাই হলো দুনিয়ার গ্রহণযোগ্যতা, মহাব্বত। এই মহাব্বত আল্লাহ দান করেন। আর কত বুজুর্গ এমন হিন্দুস্তানের জমিনে শুয়ে আছে, মৃত্যু হয়েছে 500 বছর, 200 বছর, 400 বছর আগে, কিন্তু এখনো মানুষ তাদের কবর জিয়ারত করতে পারলে একটা আনন্দ বোধ করে। শাহজালাল মুজাররদি ইয়ামানি, উনি কি আজকের লোক? 100 বছর আগের লোক? কতকাল আগের লোক? কিন্তু আল্লাহ তো মহাব্বত ঢেলে দিয়েছে মানুষের ভেতরে। তো এরকম মহাব্বত ঢালে কে?
আরে মহব্বত ঢালে কে? পয়সা বেশি থাকলেই মহব্বত পাওয়া যায় না। দেশটারে কারো মূর্তি দিয়া ভরে দিলেই তার মহব্বত মানুষের দিলে ঢোকে না। জোর করে মহব্বত আদায় করা যায় না। আসল মহব্বত আসে আসমানে, এরপর সেই মহব্বত এস্টাবলিশ হয় জমিনে। আসমানে যদি কারো মহব্বত না থাকে, দুনিয়ার মহব্বত কখনোই টেকসই হয় না, স্থায়ী হয় না। তো সবাই তো চান যে মানুষ আপনারা মহব্বত করুক, মরার পর স্মরণ করুক, অমর হয়ে থাকেন, চান না? নাকি সবাই চান গালি দেখ মানুষ আপনাকে, টিটকারি মারুক আপনাকে? সবাই ইজ্জত চান, সম্মান চান। তা আগে আল্লাহর কাছে ইজ্জত প্রাপ্ত হন, দুনিয়ার লোক এমনি ইজ্জত দেবে ইনশা আল্লাহ। তাহলে এটা একটা সুসংবাদ। আর সর্বশেষ সুসংবাদ তো বহু, আর একটা শুনিয়ে শেষ করি, সেটা হলো আল্লাহ তাআলা বিজয়ী করে দিবেন। বিজয়ী। দুনিয়াতে খেলাফত নেই 100 বছরের বেশি হলো, আর আমাদের বাংলাদেশে ইসলাম কায়েম নেই 250 বছরের বেশি হলো। 1757-তে ইসলামের পতন ঘটেছে, যদিও তখনও খুব ভালো ছিল না, এমন না বিষয়টা। নবাব সিরাজউদ্দৌলা শিয়া ছিল, আলীবর্দী খান শিয়া ছিল। তো শিয়ারা যদি গদিতে থাকে, শাসন ব্যবস্থা কেমন থাকতে পারে এটা আপনাদের দেশের ওই বেদাতিদের দেখলেই বুঝবেন, শিয়া লাগবে না, বেদাতি দেখলেই বুঝবেন এরা যদি ক্ষমতায় থাকে কতটুকু ইসলাম আর কতটুকু ইনসাফ থাকে। তাও কম থাক বেশি থাক ছিল তো, কিন্তু ওই যে ব্রিটিশরা ক্ষমতায় নিল, আল্লাহর কি কুদরত, আমাদের বাংলায় ইসলাম ঢুকেছে সবার পরে, বের হয়েছে সবার আগে। এখানে ইসলাম বিজয়ী হয়েছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির হাত ধরে 1200 সালের পরে, আর ইসলাম এখান থেকে বের হয়েছে, এখান থেকে বের হয়েছে নবাব সিরাজউদ্দৌলার আমলে। এটাও হিন্দুস্তানের সব এলাকার আগে। ব্রিটিশরা প্রথমে দখল করেছে বাংলা, বিহার, উড়িষ্যা, এরপর ধাপে ধাপে অন্য এলাকাগুলো। তাহলে গোটা হিন্দুস্তান মুসলমান শাসন করেছে 800 বছর, আর আমাদের বাংলায় ইসলামের শাসন ছিল মাত্র 505 বছর। কত পিছায়া, ঢুকতেও পরে বের হতেও আগে, সব লাইনে আগায়া। তো এখন এই 1757 থেকে 2024 একদিনের জন্য ইসলাম কায়েম হয় নাই। আমরা, আমাদের বাপেরা, আমাদের দাদারা, দাদার দাদারা, দাদার দাদার দাদারা, তারা পর্যন্ত ইসলামের স্বাদ আস্বাদন করতে পারে নাই। এভাবে কত, অথচ আল্লাহর জমিন, আল্লাহর বান্দা, আল্লাহর দ্বীনের আলোকে জীবন পরিচালনা করতে পারবে না। এর চাইতে বড় আফসোসের বিষয় কি হয়? এমন দেশে থাকি অর্থনীতি চলে সুদ দিয়ে, এমন দেশে থাকি পতিতালয় লাইসেন্স দিয়ে রেখেছে, পুলিশ দিয়ে নিরাপত্তার ব্যবস্থা করে রেখেছে, এমন দেশে থাকি কত কত সিনেমা হল আছে, এমন দেশে থাকি আল্লাহর আযাব আর গজব আনার মতো সব ব্যবস্থা নিজেরাই করে রেখেছে। এরপর কিচ্ছু বলার নাই, কিচ্ছু করার নাই। কাদিয়ানীদের পারলাম না মুসলিম ঘোষণা করাতে, পারলাম না বাতিলদের দাওয়াতি কাফেলারে বন্ধ করতে, আরে পারলাম না এই পতিতালয়গুলোতে তালা মারতে, এগুলোকে অবরুদ্ধ করতে পারলাম না, সুদমুক্ত অর্থনীতি প্রতিষ্ঠা করতে পারলাম না, আজও পর্যন্ত বৈষম্য দূর করে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারলাম না, কোরআন সুন্নাহর আলোকে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারলাম না, আইনের লোকরে আইন মানাতে।
অন্য লোক পরে, ওগুলো রাখেন, পরেরটা পরে। আইনের লোক আইন মেনে চলবে, ওইটাই তো কল্পনা করা গেল না আজও পর্যন্ত। কারণ যার দিলে আল্লাহর ভয় থাকবে না, সে কোনোদিনও ভালো মানুষ হবে না। কারণ আইন দিয়ে, বাহিনী দিয়ে, পুলিশ দিয়ে মানুষকে ভালো বানানো যায় না। হাদিসে আছে কেয়ামতের একটা আলামত হলো পুলিশ বেড়ে যাবে। বলবেন পুলিশ বেড়ে যাবে, কাসরাতু শোরতা, এটা কেয়ামতের আলামত হয় কিভাবে? হয় এভাবে, পুলিশ বাড়ে সমাজে অপরাধ কমলে, তাই না? সমাজে অপরাধ কমলে পুলিশ বাড়ে না, নাকি বাড়লে? তো সমাজে অপরাধ বাড়া এটা কেয়ামতের আলামত না তো কি? তো অপরাধ বাড়বে, পুলিশও বাড়বে, কিন্তু পুলিশ বাইরাও অপরাধ কমবে না। দিনকে দিন পরিস্থিতি খারাপ হবে, প্রত্যেক পরবর্তী দিন আগের দিনের চাইতে খারাপ হবে। বুখারীতে আছে, প্রত্যেক পরবর্তী দিন আগের দিনের চাইতে খারাপ হবে। আমরা তো ভাবছি না বিজয় এসেছে, স্বাধীনতা এসেছে, বৈষম্য দূর হয়েছে, কি যে হয়েছে। অপেক্ষা করেন কয়েকটা মাস, কয়েকটা বছর, হারে হারে বুঝবেন কি হয়েছে। হ্যাঁ, ফেরাউন চলে যাওয়ার মানে এটা না যে আবু জাহালরাও চলে গিয়েছে, আবু জাহাল যাওয়ার মানে এটা না রোম সম্রাটও পৃথিবী থেকে চলে গিয়েছে। যতদিন আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা না হবে, আমাদের শান্তির সুযোগ নাই। ইন্ডিয়ার হাত থেকে মুক্তি পেয়ে যদি আমেরিকার হাতে ঢোকা লাগে, আল্লাহর কসম এতে কোনো ইজ্জত নাই, এতে কোনো শান্তি নাই। সংবিধান পরিবর্তন করবে, খুব সুখ লাগে, খুব শান্তি লাগে শুনলে, 72-এর কুফরি সংবিধান বাদ, তো কি হবে? ইন্ডিয়া এলাকা সংবিধান বাদ, তো আমেরিকা এলাকা সংবিধান কায়েম হবে। সুখটা কোথায় রে ভাই? যতদিন ইসলামের আলো না জ্বালাতে পারবেন, জাহেলিয়াতের অন্ধকার কিছুতেই দূর হবে না। কষ্ট পেলেন নাকি? অনেকে তো অনেক দল টল করে, কষ্ট পেতে পারে। দল করেন করেন, কিন্তু আল্লাহরে বেশি ভালোবাসার চেষ্টা করেন। আল্লাহর উপরে দল নিয়েন না, আল্লাহর উপরে নেতা নিয়েন না, আল্লাহর উপরে নেত্রী নিয়েন না, না হলে গজব খালি আখিরাতে না, দুনিয়া তো এমন পাওয়া পাবেন, ইজ্জত নিয়ে মরতেও পারবেন। তাহলে আল্লাহর ওলি হওয়া দরকার আছে নাকি নাই? আছে নাকি নাই? তো ওলি হতে চাইলে কয়টা গুণ লাগবে? কয়টা গুণ? এটা বলে আলোচনা শেষ। কয়টা গুণ? দুইটা। এক নম্বর গুণের নাম ঈমান, আছে তো আলহামদুলিল্লাহ, আছে তো আলহামদুলিল্লাহ। দুই নম্বর গুণের নাম তাকওয়া। তাকওয়া মানে আল্লাহকে ভয় করে নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা। এই দুইটা গুণ যত বাড়বে তত ওলি হবেন আল্লাহ তাআলার। কিন্তু যদি সামান্যতম থাকে, যেমন ঈমান আছে, তাকওয়া ন্যূনতম লেভেলটা আছে, কিভাবে? কুফর তো করি না, শিরিক তো করি না। কুফর শিরিক থেকে যে বাঁচে এটা হলো এক নম্বর স্তর। তাকওয়ার দুই নম্বর স্তর কবিরা গুনাহ থেকেও বাঁচে। তাকওয়ার তিন নম্বর স্তর, আরে কবিরা তো কবিরা ছেড়েছে ছেড়েছে, সগীরাও করে না, মাকরুহও করে না, অনুত্তম করে না, এক মুহূর্ত আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে গাফিলও থাকে না, ধাপের তো শ্বাস নাই। কিন্তু যার ভেতরে ঈমান আছে সে এক না এক স্তরের মুত্তাকি, একদিন না একদিন সেও জান্নাতে যাবে। ওয়াইদাতুল মুত্তাকিন। তাহলে এই দুই গুণ ধরে রাখতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তবে একটা বিষয় স্পষ্ট করা দরকার। ঈমান আমাদেরও আছে আলহামদুলিল্লাহ, ঈমান তো শিয়াদেরও আছে, ঈমান তো কাদিয়ানিরও এনেছে, ঈমান তো হিজবুত তৌহিদেরও আছে। ওই ঈমান দিয়ে মুক্তি পাওয়া যাবে আল্লাহর কাছে? কেন? পার্থক্যটা কোথায়? আমিও বলছি ইমানদার, ও বলছে ইমানদার, পার্থক্য কোথায়? হযরত চলে এসেছেন, আজ আর সেই পার্থক্যের দিকে যাচ্ছে না, সুযোগ পেলে আগামীতে কখনো বলবো ইনশাআল্লাহ। তো ঈমান আর তাকওয়া এই দুটো গুণ হাসিল করেন, আল্লাহর ওলি হতে পারবেন, দুনিয়াতে ইজ্জত, আখিরাতে ইজ্জত। আল্লাহ সবাইকে কবুল।